চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, পরিবেশ মডেল প্রশ্ন সিলেবাস সহ 2025 সেট নম্বর 3। অর্থাৎ আমি ইতিপূর্বে আরও দুটি সেট তোমাদের আমি প্রশ্ন হিসেবে দিয়েছি, আজকে 3 নম্বর সেট। তোমরা চাইলে আমার ইউটিউবে চ্যানেলে গিয়ে ওই বাকি দুটো সেট দেখে আসতে পারো। যাই হোক, নতুন নম্বর বিভাজন অনুসারে হলিস্টিক রিপোর্ট কার্ড অনুযায়ী 20 মার্কের প্রশ্ন তোমাদের এই ফার্স্ট ইউনিট টেস্টে থাকবে। হ্যাঁ, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন সেট নম্বর 3, বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ, তোমরা সিলেবাস দেখতে পাচ্ছ, প্রথম অধ্যায় 1 পরিবেশের উপাদান জীবজগৎ, দ্বিতীয় অধ্যায় পরিবেশের উপাদান জড়বস্তুর জগৎ, তৃতীয় অধ্যায় শরীর এবং চতুর্থ অধ্যায় আবহাওয়া বাসস্থান। কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলবো। নতুন নম্বর বিভাজন অনুসারে হলিস্টিক রিপোর্ট কার্ড অনুযায়ী তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা প্রতিটি বিষয় 20 মার্কের মধ্যে অনুষ্ঠিত হবে। আগে কিন্তু তোমাদের এটা 10 মার্কের ছিল, এখন 20 মার্ক। তাই এখন থেকে একটু বেশি বেশি করে পড়ালেখা মন দিতে হবে, তোমাদের টেক্সট বইটি বেশি বেশি করে পড়তে হবে। হ্যাঁ, তাহলে তোমরা দেখছো সেট নম্বর 3, পূর্ণমান 20, সময় 40 মিনিট। হ্যাঁ, এবং সমস্ত প্রশ্নের উত্তর আমি দেখব এবং আশা করি তোমরা যদি এই আমি টোটালি তোমাদের 4টি মডেল প্রশ্ন দেব, 5টি মডেল প্রশ্ন দেবে, 5টি মডেল প্রশ্নের সমস্ত প্রশ্ন যদি তোমাদের জানা থাকে, আশা করি ফার্স্ট ইউনিট টেস্টে তোমরা সম্পূর্ণই উত্তর করতে পারবে। হ্যাঁ, তাহলে প্রথমে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রতিটি প্রশ্নের মান 1। হ্যাঁ, যে কোনো 5টি, এখানে আমি একটু বেশিই দিয়েছি তোমাদের প্র্যাকটিসের জন্য। সঠিক উত্তরটি নির্বাচন করো। হ্যাঁ, চড়াই বাসা বাঁধে কিসের সাহায্যে? হ্যাঁ, গাছের ডাল দিয়ে। পাহাড়ে যে গাছ দেখা যায় তা হলো <clears throat> pine গাছ। স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মায় এমন গাছ হলো ব্যাঙের ছাতা। যা দিয়ে জিনিস ওজন করা যায় তা হলো বাটখারা দিয়ে। সিলিন্ডার গ্যাস ফুরিয়ে যাচ্ছে বুঝবে কি করে? হ্যাঁ, সিলিন্ডার ভর কমেছে। শীতকালে ঘাসে যে শিশির জমে তা আসে কোত্থেকে? জলীয় বাষ্প থেকে। প্যাকেট করা খাবার খেলে শরীরের কিরূপ থাকে? শরীর খারাপ থাকে। জন্মানোর কত মাস পর থেকে দাঁত গজাতে শুরু করে? হ্যাঁ, 6 থেকে 7 মাস পর থেকে। দুধের দাঁত পড়ে যায় যে বয়সে তা হলো দুধের দাঁত পড়ে যায় 10 থেকে 12 বছরে। বাতাসে অক্সিজেনের উপাদান আছে বাতাসের 21%। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আছে আমার 1.4%। বাতাসে নিষ্ক্রিয় গ্যাস আছে 0.003%। ঠিক বাক্যের পাশে টিক আর ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও। বরফ খণ্ডগুলো কঠিন পদার্থ, ঠিক। তারপর বেলুন যত বাতাস ঢোকালে বেলুন হালকা হয়ে যায়, ভুল। বাতাসেরও ওজন আছে, ঠিক। তারপর উনুনের ধোঁয়া চোখের উপকার করে, এটা ভুল। এরপরে আমরা চলে যাচ্ছি 3 নম্বর, যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। বা 6টি না, এখানে 4টি প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে। উকুন, উকুনের সাথে কার মিল? আমরা যদি দেখি 1-এর সাথে 2 মিল, অর্থাৎ উকুন একটা পোকা। কৃমির সাথে কার মিল? 2-এর সাথে 3 মিল, মাথার চুল। তারপরে খাবারের নালিতে, হ্যাঁ খাবারের নালিতে হচ্ছে 3-এর সাথে 1, গাধার পিঠে। এরপরে দেখা গেছে তোমার এখানে কি ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মিলকরণ, এটাও আমি দিয়েছি যে কোনোটা। কেশো, কেশোর সাথে কার মিল? কেশো থাকে মাটির নিচে, অর্থাৎ এই যে মাটির নিচে। ক্যাকটাস, ক্যাকটাস আছে মরুভূমি অঞ্চলে, এই যে মরুভূমি অঞ্চলে তোমরা রুই, কাতলা, মৃগেল, হ্যাঁ এ পুকুরের মিষ্টি জল এবং গন্ডার হচ্ছে জঙ্গলে, ঠিক। এরপরে শূন্যস্থান পূরণ করো, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1 করে দুটি প্রশ্ন। কুকুর ভাত মাছ মাংস ড্যাশ খায়, কামড়ে খায়। বিড়াল ড্যাশ কামড়ে খায়, ভাত মাছ মাংস। দাঁত না মাজলে মুখে ড্যাশ হবে, দুর্গন্ধ হবে। হ্যাঁ, একটি বাক্য উত্তরটা যে কোনো পাঁচটি। এখানে আমি বেশ কিছু প্রশ্ন দিয়েছি তোমাদের প্র্যাকটিসের জন্য। আরও হাতে সুর ও দাঁত আছে কেন? নিজেকে বাঁচাতে। মাছে আঁশ থাকে কেন? বাইরের আঘাত থেকে বাঁচতে। শিঙি মাগুরের কাঁটা সুচালু কেন? শত্রুরা যাতে ধরতে না পারে। জলে কি কি থাকে? মাছ, কাঁকড়া, চিংড়ি, শামুক, কচ্ছপ, কুমির ইত্যাদি থাকে। তারপরে বাঘ কেন বিলুপ্ত হবে? মানুষ নির্বিচারে জঙ্গল কাটছে, বাঘের থাকার জায়গা কমছে, জঙ্গলের হরিণ, শুয়োর সব কমছে, চোরা শিকারীরা বাঘের চামড়া, নখ, হাড় এসবের লোভে বাঘ মারছে, তাই বাঘ বিলুপ্ত হচ্ছে। বাঘ ছাড়া আর কোন কোন প্রাণী বিলুপ্ত হতে পারে? সোনা ব্যাঙ, গন্ডার, মোষ, হ্যাঁ নানা ধরনের বাদর, পাখি, সাপ ইত্যাদি বিলুপ্ত হতে পারে। সংরক্ষণ কাকে বলে? যে যে কারণে জীবদের সংখ্যা কমে সেই সব কারণগুলি যাতে না ঘটে তার ব্যবস্থা করাকে সংরক্ষণ বলে। সংরক্ষণ করতে গেলে কি কি ব্যবস্থা নিতে হবে? বন জঙ্গল না কেটে সেখানে প্রাণীদের খাবার ও তেষ্টার জল যাতে যথেষ্ট পরিমাণে থাকে তার ব্যবস্থা করা, চোরা শিকারীরা যাতে তাদের মারতে না পারে সেদিকে লক্ষ্য রাখা। বিলুপ্তি প্রাণী কাকে বলে? আগে আমাদের কত রকম প্রাণী ছিল, তার মধ্যে যেসব প্রাণী একেবারে হারিয়ে গেছে তাদের বলে বিলুপ্ত প্রাণী, তাদের আর ফিরে পাওয়া যাবে না, সেসব আজ ইতিহাস হয়ে গেছে। কারা এখন ভীষণ বিপন্ন? আমাদের চারপাশেও এমন বেশ কিছু প্রাণী রয়েছে যাদের সংখ্যা কমে যাচ্ছে। হ্যাঁ, আমরা যদি সচেতন না হই তাহলে তারাও একদিন হারিয়ে যাবে, তারাই এখন ভীষণ বিপন্ন। বিলুপ্ত প্রাণী সংরক্ষণের ব্যবস্থাগুলি কি কি? হ্যাঁ, বন জঙ্গল না কাটা, প্রাণীদের খাবার ও তেষ্টার জল যথেষ্ট পরিমাণে থাকার ব্যবস্থা করা। তারপরে 5-এর 12, কাদের সংরক্ষণ ব্যবস্থা দরকার? যে কোনো প্রাণী ও উদ্ভিদ বিলুপ্ত হয়ে যেতে পারে বলে মনে হয় তাদের টিকে রাখার জন্য সংরক্ষণ ব্যবস্থা দরকার। হারিয়ে গেছে এমন প্রাণীর নাম কি? বালিদ্বীপের বাঘ, হিমালয়ের বামন তিতির, হ্যাঁ গ্যালাপ্যাগোস দ্বীপপুঞ্জের কচ্ছপ, ভারতের গোলাপি মাথা হাঁস, নিউজিল্যান্ডের গ্লিং মাছ। তারপর হারিয়ে যেতে চলেছে প্রাণীর নাম royal Bengal tiger, olive ridley, কচ্ছপ, একশৃঙ্গ গন্ডার, কৃষ্ণসার হরিণ। তার বিলুপ্ত প্রাণী কি? একটি বিলুপ্ত প্রাণীর নাম, যেসব প্রাণী হারিয়ে গেছে তারা হলো বিলুপ্ত প্রাণী। একটি বিলুপ্ত প্রাণীর নাম হলো বালিদ্বীপের বাঘ। মিশ্রণ কাকে বলে? একের বেশি রকমের জিনিস মেশানো হলে তাকে মিশ্রণ বলে। তুষ কাকে বলে? হ্যাঁ, ধানের খোসাকে তুষ বলে। হ্যাঁ, কোনো জিনিস আলাদা করা কিভাবে সম্ভব? যদি প্রত্যেকটি জিনিস খালি চোখে দেখা যায় এবং হাতে করে ধরা যায়। সমুদ্রের জলে ভেজা কালো প্যান্টে সাদা সাদা দাগ হয় কেন? সমুদ্রের জলে ভেজা কালো প্যান্টে না কেচে রোদে শুকোতে দিলে পরে তাতে সাদা সাদা দাগ দেখা যাবে। এর কারণ হলো সমুদ্রের জলে নুন থাকার জন্য। হ্যাঁ, অক্সিজেন গ্যাস কি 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 কাজ করে? বাতাসে একটি উপাদান হলো অক্সিজেন গ্যাস। বা বাতাস, হ্যাঁ, ফুসফুসে পৌঁছানোর পর ফুসফুস ওই বাতাস থেকে অক্সিজেন গ্যাসটা টেনে নেয়। এরপর অক্সিজেন গ্যাসটি শরীরের ভিতরে গিয়ে খাবার থেকে শক্তি বের করতে সাহায্য করে। প্রশ্বাস কি? আমরা বাতাস থেকে শ্বাস নেই, বাতাস থেকে আমাদের শ্বাস নেওয়াটাই হলো প্রশ্বাস। না, সাঁতরাগাছি ঝিল কেমন? একেবারে পানা ভর্তি। বিপন্ন বাসভূমি লেখায় কি ছিল? চারিদিকে শহর বাড়ছে, জলাভূমি বুঝে যাচ্ছে, আকাশ থেকে সুন্দর বনকে দেখলে মাথার টাকের মতো লাগছে। কিভাবে মানুষের বেঁচে থাকা সম্ভব? উদ্ভিদ ও প্রাণীদের উপর নির্ভর করে মানুষের বেঁচে থাকা সম্ভব। ম্যালেরিয়া হয়েছে বুঝবে কি করে? রক্ত পরীক্ষা করে রক্তে জীবাণু আছে। চিড়িয়াখানায় সাপ কোথায় থাকে? একটি ঘরের মধ্যে খোপে খোপের সামনে দেখার জন্য কাচ থাকে। হ্যাঁ, রেড পান্ডা কোথায় দেখা যায়? দার্জিলিংয়ে। তারপর বাবুই পাখি কোথায় বাসা করে? তাল গাছে। এই হচ্ছে তোমাদের হ্যাঁ 5 নম্বরের প্রশ্ন। এবার 6 নম্বরের প্রশ্ন দেখি। সংক্ষেপে উত্তর দাও, 2টি 4 মার্কের। হ্যাঁ, বুকে ও দম নিতে কষ্ট হয় কেন? ফুসফুসের কাজ করার ক্ষমতা কমে গেলে বয়স্ক লোকদের মধ্যে এই সমস্যা দেখা যায়। আসলে যতটা অক্সিজেন দরকার ততটা তিনি নিতে পারছেন না, আবার কার্বন ডাইঅক্সাইড পুরোটা বের করতে পারছেন না শরীর থেকে। বৃদ্ধ বা বৃদ্ধা বয়স্কদের দমের কষ্ট হয় কেন? বৃদ্ধ বৃদ্ধারা বেশি করে অক্সিজেন পাওয়ার জন্য তারা বেশি করে প্রশ্বাস নেওয়ার চেষ্টা করছেন, আবার একই সঙ্গে নিঃশ্বাস ছাড়তেও কষ্ট হচ্ছে। তারপর মহাত্মা গান্ধী সমুদ্রের জল থেকে নুন তৈরি করেছিলেন কেন? হ্যাঁ, একসময় ব্রিটিশ শাসকরা সমুদ্রের জল থেকে নুন তৈরি করতে বাধা দিয়েছিল। তারা নুনের উপর চড়া কর বসিয়ে দিয়েছিল। নুনে কর বসালে সব মানুষের অসুবিধা হবে, তাই ব্রিটিশ বিরোধী আন্দোলনে লবণ কর না দেওয়ায় ডাক দিয়েছিলেন মহাত্মা গান্ধী। তার নেতৃত্বে সমুদ্রের জল থেকে নুন তৈরি করেছিলেন সাধারণ মানুষ। জীবেরা এত বিচিত্র পরিবেশে বাস করে কি করে? কোনো প্রাণী হয়তো সমুদ্রের নোনা জলে থাকতে সুবিধা হয়, কেউ আবার হয়তো পুকুরে জলে মানিয়ে নেয়। কোনো উদ্ভিদ হয়তো পাথুরে মাটিতে ভালো জন্মায়, আবার কোনো উদ্ভিদ বাড়ির পাশের পুকুর ধারে স্যাঁতস্যাঁতে মাটিতে ভালো জন্মায়। যেখানে জীবদের বাস করার অনুকূল পরিবেশ থাকে সেটাই তার বাসস্থান। হ্যাঁ, বন্যেরা বনে সুন্দর কেন? জঙ্গলে নানা গাছপালার সমাহার, এই জঙ্গলেই থাকে নানা রকম জন্তু। সবাই খুব মহানন্দে থাকে। কেউ থাকে গাছের উপরে, কেউ থাকে নিচে। তারা বড় বড় গাছগুলোর আড়ালে লুকিয়ে থেকে শিকার করে। কেউ গাছের ফলমূল খায়, কেউ বা অন্য প্রাণীকে মেরে খায়। ডোডো পাখি কি? প্রায় 500 বছর আগে ভারত মহাসাগরের বুকে মরিশাস নামে একটি ছোট্ট দ্বীপ ছিল। তখন অনেক পশু পাখি ছিল। তাদের মধ্যে হাঁসের মতো দেখতে এক সুন্দর পাখি ছিল, তার নাম ডোডো পাখি। এখন তারা হারিয়ে গেছে। বুকের ছবি তোলা হয় কেন? হ্যাঁ, ফুসফুসে কেমন আছে এবং বুকের বুকের ভিতরের বিভিন্ন অংশ কেমন আছে তা বুকের ছবি থেকে বোঝা যায়, কারণ যে কোনো ধরনের ধোঁয়া বা ধুলো শরীরের ভিতরে ঢুকে ফুসফুসের ক্ষতি করে। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে সেই ক্ষতির পরিমাণ অনেক বৃদ্ধি পায়। কী করলে ফুসফুস ভালো থাকবে? নিয়মিত শ্বাসের ব্যায়াম করতে হবে, মুক্ত বাতাসে ছোটাছুটি খেলাধুলা করলেও ফুসফুসে ভালো থাকে। আর কলকারখানা বা গাড়ির ধোঁয়ার ধুলো থেকেও দূরে থাকা দরকার। দৌড়ানো বা সিঁড়ি দিয়ে ওঠার সময় শক্তি কীভাবে পাওয়া যায়? বাতাসে একটা উপাদান হলো অক্সিজেন গ্যাস। বাতাস ফুসফুস পৌঁছায়, ফুসফুস ওই বাতাস থেকে অক্সিজেন গ্যাসটা টেনে নেয়, আর তারপরে ওই অক্সিজেন গ্যাসটাই শরীরের ভিতর গিয়ে খাবার থেকে শক্তি বের করতে পারে। এই হচ্ছে তোমাদের এই পরিবেশের যে ফার্স্ট ইউনিট টেস্টের 3 নম্বর সেটের প্রশ্ন সমাধান। হ্যাঁ, পরিশেষে তোমাদের বলবো, যারা এখন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। হ্যাঁ, আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।